আসসালামু আলাইকুম guys, welcome back to my horror story. I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আরও একটি নতুন ভয়ানক ঘটনা নিয়ে আপনাদের সামনে। চলুন পুরো ঘটনাটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শোনা যাক। সময়টা ছিল দুই হাজার পাঁচ সালের নভেম্বর মাস। জায়গাটা ছিল ময়মনসিংহ রোড, ভালুকার পরের অংশ। শীতের রাত গভীর হচ্ছিল, চারপাশে ঘন কুয়াশা নেমে এসেছে। রাস্তার পাশে ছিল অন্ধকার জঙ্গল। লোকজন বলে সে জঙ্গল অভিশপ্ত, কেউ রাতে সে পথে দাঁড়ায়ও না, কারণ সেখানে নাকি অদ্ভুত শব্দ শোনা যায়, কখনো কান্না, কখনো ফিসফিসানি, আবার কখনো শিকল টানার আওয়াজ। গ্রামবাসী রাত হলে দূরে চলে যায়, রাস্তার পাশে দোকানপাটও বন্ধ হয়ে যায়। শুধু মাঝে মাঝে ট্রাক চলে যায়, ড্রাইভাররা জানালার কাচ তুলে রাখে, কারণ হঠাৎ কেউ নাকি ডাক দেয়, আর সেই ডাকের উত্তর দিলেই বিপদ। সে রাতে ফিরছিল রাশেদ। রাশেদ ছিল পেশায় একজন ড্রাইভার। ঢাকা থেকে পণ্য বোঝাই ট্রাক নিয়ে ফিরছিল সে। পেছনে ঘুমাচ্ছিল তার হেল্পার মিজান। রাত তখন প্রায় আড়াইটা। রাশেদ দেখল কুয়াশা ক্রমশ ঘন হচ্ছে, হেডলাইট সামনে ফেললেও আলো গিলছে অন্ধকার। ট্রাকের ইঞ্জিনে অদ্ভুত শব্দ হচ্ছিল। হঠাৎ গাড়ি থেমে গেল মাঝপথে। রাশেদ চেষ্টা করলো আবার স্টার্ট দিতে, কিন্তু কিছুতেই কাজ হলো না। চারপাশে ছিল ভয়ঙ্কর নিস্তব্ধতা, শুধু জঙ্গলের ভেতর থেকে ভেসে এলো এক দীর্ঘশ্বাস। রাশেদের গা শিউরে উঠল। সে হেল্পারকে ডাকলো। মিজান তন্দাসন্ধ অবস্থায় জেগে উঠল। সে বলল, গাড়ির বাইরে কিছু আছে। রাশেদ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর দরজা খুলে নেমে গেল। কুয়াশার ভেতরে রাস্তা ফাঁকা, দূরে কোথাও কুকুর ডাকছিল। হঠাৎ সে দেখতে পেল রাস্তার ধারে একটা ছায়া। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসছিল। রাশেদ ভয় পেলেও দাঁড়িয়ে রইল। হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে গেল, মনে হচ্ছিল কারণ নিঃশ্বাস গায়ে লাগছে। মিজান জানালা দিয়ে তাকিয়েছিল। সে চিৎকার করে উঠল, ভাই, পেছনে কে দাঁড়িয়ে আছে? রাশেদ ঘুরে তাকালেই দেখল এক বৃদ্ধা মহিলা সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। মুখে কোনো অভিব্যক্তি নেই, শুধু চোখ দুটি লাল জ্বলজ্বল করছে। রাশেদ সাহস করে বলল, মা, এত রাতে এখানে কেন? বৃদ্ধা কোনো উত্তর দিল না। সে ধীরে ধীরে রাস্তার মাঝখানে দাঁড়ালো। হঠাৎই হাওয়ার ঝাপটা বয়ে গেল।
ট্রাকের দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। মিজান ভেতরে আটকা পড়ল। সে ভয়ে জানালা চাপড়াতে লাগলো। রাশেদ দৌড়ে গিয়ে দরজা খুলতে চাইল, কিন্তু দরজা নড়ছিল না। বৃদ্ধা তখন মৃদু হাসি দিল। সেই হাসি কানে বাজতে লাগলো। মনে হচ্ছিল একসাথে অনেকজন হাসছে। রাশেদের বুক ধড়ফড় করতে লাগলো। সে গাড়ির সামনে দৌড় দিল, কিন্তু দেখতে পেল আরেকজন দাঁড়িয়ে আছে একই রকম চেহারায়, একই সাদা শাড়ি, একই লাল চোখ। রাশেদ অবাক হয়ে গেল। এবার দুদিক থেকে এগিয়ে আসছে দুজন। মিজান ভেতরে অজ্ঞান হয়ে পড়ল। রাশেদ দৌড়ে আবার গাড়ির দরজায় হাত দিল। হঠাৎ দরজা খুলে গেল। সে ভেতরে লাফ দিল। স্টার্ট দেওয়ার চেষ্টা করলো, কিন্তু ট্রাক একদম নিস্তব্ধ। ইঞ্জিন যেন জমে গেছে। বাইরে তখন চারপাশে ছায়ায় ভরে গেছে, গণনা করা যায় না। প্রতিটি ছায়া এক একজন বৃদ্ধা। সবাই সাদা শাড়ি পরে আছে, সবাই দাঁত বের করে হাসছে। তাদের চোখ জ্বলছে লাল আগুনের মতো। রাশেদ ভয়ে হাত পা কাঁপতে লাগলো। সে হেল্পারকে ঝাঁকিয়ে তুলল। মিজান আধো জ্ঞান অবস্থায় তাকালো। তারপর মিজানের মুখ শুকিয়ে গেল। সে বলল, ভাই, ওরা আমাদের ডাকছে, ওদের চোখের দিকে তাকিও না। রাশেদ চুপচাপ জানালা বন্ধ করে দিল, কিন্তু ছায়াগুলো ট্রাকের চারপাশে ঘিরে ধরল। তারা একসাথে চাপড়াতে লাগলো। কাঁচ ফেটে যাওয়ার মতো আওয়াজ হচ্ছিল। রাশেদ ভয়ে পাগল হয়ে গিয়েছিল। সে গাড়ির স্টিয়ারিং শক্ত করে ধরল, কিন্তু কিছুতেই ইঞ্জিন চালু হলো না। হঠাৎ বাইরের আওয়াজ থেমে গেল, নিস্তব্ধতা নেমে এলো। রাশেদ জানালা দিয়ে তাকালো, দেখলো চারপাশে কেউ নেই, শুধু রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে এক শিশু। শিশুটি কাঁদছিল, তার হাতে ভাঙ্গা পুতুল। রাশেদ এক মুহূর্ত তাকিয়ে রইল, তারপর চোখের সামনে হঠাৎ সব অন্ধকার হয়ে গেল। কুয়াশার ভেতর থেকে গর্জন শোনা গেল। শব্দটা এত জোরে যে ট্রাক কেঁপে উঠল। মিজান হঠাৎ আবার জ্ঞান ফিরে পেল। সে কাঁদতে কাঁদতে বলল, ভাই, আমরা বাঁচব না। রাশেদ তখন শুধু স্টার্ট ঘোরাচ্ছিল, কিন্তু ইঞ্জিনের ভেতর থেকে ভেসে এলো অন্য শব্দ। মনে হচ্ছিল ভেতরে কেউ কথা বলছে, কেউ হাসছে, কেউ আবার কান্না করছে। রাশেদ ভয়ে চোখ বন্ধ করে ফেলল। হঠাৎ হেডলাইট জ্বলে উঠল। আলো পড়তেই দেখা গেল সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল অবয়ব। মানুষের মতো নয়, চোখ দুটো গর্তের মতো ফাঁকা, আর মুখে নেই কোনো ঠোঁট, শুধু ফাঁকা দাঁতের খিঁচুনি। সে ধীরে ধীরে গাড়ির দিকে ঝুঁকে এলো। রাশেদ আর মিজান দুজনেই জমে গেল। তাদের গায়ে যেন কোনো শক্তি নেই। অবয়বটি গাড়ির কাছে হাত রাখলো। হাতের চিহ্ন গলে গিয়ে লাল রক্তে ভরে গেল। হঠাৎ বাতাসে গন্ধ ছড়িয়ে পড়ল, পচা লাশের গন্ধ। রাশেদ বমি করে ফেলল। তখন হঠাৎ গাড়ি নিজে থেকেই স্টার্ট নিল। ইঞ্জিন গর্জে উঠল, কিন্তু স্টিয়ারিং ঘোরানো যাচ্ছিল না। গাড়ি নিজে থেকেই চলতে শুরু করলো। রাস্তা ফাঁকা, জঙ্গলের ভেতর থেকে কান্নার আওয়াজ আসছিল। রাশেদ আর মিজান চিৎকার করে কিছু বলতে পারছিল না। গাড়ি ধীরে ধীরে সেই জঙ্গলের ভিতরে ঢুকে গেল। তারপর এক অদ্ভুত আওয়াজ শোনা গেল, যেন হাজার মানুষ একসাথে কাঁদছে। হঠাৎ গাড়ি থেমে গেল, সব নিস্তব্ধ হয়ে গেল। তখন রাশেদ অনুভব করলো গাড়ির পেছনের সিটে কেউ বসে আছে। সে ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকালো, তারপর ভয়ে স্তব্ধ হয়ে গেল। রাশেদ যখন পিছনের সিটে তাকালো, সেখানে কারো বসে থাকার মতো ছায়া নড়ছিল। মুখ দেখা যাচ্ছিল না, শুধু লম্বা চুল মুখ ঢেকে রেখেছিল। হাওয়ার ঝাপটায় চুল একটু সরতেই স্পষ্ট হলো গর্তের মতো কালো মুখ। কোনো চোখ নেই, কোনো নাক নেই, শুধু ফাঁকা ফাঁকা দাগ। গর্তের ভেতর থেকে হঠাৎ শিশুর কান্না ভেসে এলো। রাশেদের বুক ধরফর করতে লাগলো। সে ঘেমে একেবারে ভিজে গেল। মিজান চোখ বন্ধ করে দোয়া পড়ছিল, কিন্তু সেই কান্না থামছিল না, বরং প্রতিটি মুহূর্তে জোরে হচ্ছিল। হঠাৎ জানালার কাচ ভেতর থেকে আশ্রানো শব্দ হলো। মনে হচ্ছিল কেউ ভেতরে ঢোকার চেষ্টা করছে। রাশেদ হাত কাঁপতে কাঁপতে স্টিয়ারিং ধরলো, কিন্তু স্টিয়ারিং জমে গেছে, চলছিল না একেবারেই। চারপাশে হাহাকার শুরু হলো। হাজার মানুষের কান্না, হাজার মানুষের চিৎকার, হাজার মানুষের ফিসফিসানি, সব মিলেমিশে কানে বাজছিল। রাশেদ কান বন্ধ করে ফেলল, কিন্তু আওয়াজ মাথার ভেতরে ঢুকে যাচ্ছিল। মিজান ভয়ে অজ্ঞান হয়ে পড়ল। হঠাৎ ট্রাক কেঁপে উঠল। মনে হলো কিছু একটা উপরে লাফ দিল। চালকের মাথার উপরে ভারী চাপ। রাশেদ ধীরে ধীরে মাথা তুলল। উপরে জানালা দিয়ে দেখা গেল এক ছায়া বসে আছে। সে ধীরে ধীরে মাথা নিচু করলো। মুখ নেই, চোখ নেই, শুধু ফাঁকা কালো গর্ত। আর সেই গর্ত থেকে ধোয়ার মতো কিছু বের হচ্ছিল। হঠাৎ ভেতরটা অন্ধকার হয়ে গেল। হেডলাইট নিভে গেল, ইঞ্জিন আবার থেমে গেল।
এবার চারপাশে নিস্তব্ধতা, মৃত্যুর মতো নীরবতা। শুধু গাড়ির ভেতরে ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল। রাশেদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। হঠাৎ দরজা ধীরে ধীরে খুলে গেল, কেউ যেন ভেতরে ঢুকেছে। সে দেখল ছায়াগুলো একে একে ভেতরে বসে যাচ্ছে। এক সিটে একজন, আরেক সিটে আরেকজন। সবাই সাদা শাড়ি পরে, সবাই মুখহীন। তাদের হাসির শব্দ গাড়ি ভরিয়ে দিল। রাশেদ চিৎকার করতে পারছিল না, গলার ভেতরে আটকে যাচ্ছিল। তার চোখ ঝাপসা হয়ে আসছিল। হঠাৎ সে অনুভব করলো পেছন থেকে কেউ তার কাঁধে হাত রাখলো। হাতটা বরফের মতো ঠান্ডা। সে পিছনে ঘুরতেই দেখলো শিশুটি দাঁড়িয়ে আছে, মুখ ভরা রক্ত, হাতের ভাঙা পুতুলে চোখের বল আটকে আছে। শিশুটি ধীরে ধীরে বলল, এখন তুইও আমাদের। তারপর হঠাৎ সব নিস্তব্ধ হয়ে গেল। রাশেদের চোখ বন্ধ হয়ে এলো, সে অজ্ঞান হয়ে পড়ল। পরদিন সকালে লোকজন ট্রাকটি খুঁজে পেল। গাড়ি দাঁড়িয়েছিল রাস্তার ধারে, কিন্তু ভেতরে কেউ ছিল না, ড্রাইভারও না, হেল্পারও না। শুধু সিটে লেগেছিল রক্তের দাগ আর কেবিনের কাছে আঁচড় কাটা হাতের ছাপ। কেউ জানে না সেই রাতে আসলে কি হয়েছিল। কেউ আর কখনো তাদের খুঁজে পায়নি। তারপর থেকে জায়গাটিকে সবাই এড়িয়ে চলে। রাতে সেখানে কেউ থামে না। চালকেরা বলে মাঝে মাঝে এখানে দেখা যায় রাস্তার ধারে দাঁড়িয়ে আছে সাদা শাড়ির বৃদ্ধা। কেউ হাসছে, কেউ কাঁদছে, আর কেউ শিশুকে কোলে নিয়ে ডাকছে। যদি কেউ একবার তাকায়, তারপর আর ফিরে আসে না। তো গাইস, আজকে আমাদের ঘটনাটি এই পর্যন্তই শেষ। পুরো ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিত্য নতুন ভৌতিক ঘটনা পেতে। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের কমেন্টে। খোদা হাফেজ।